রাইট now আমি এখন আছি হচ্ছে রাজশাহী কলেজে। আর আমার ঠিক এই সামনে একটা সুন্দর ফটোশুট করার স্পেস তৈরি করে রাখছে। এখনো সেইভাবে আর কি লাইটিং মাইটিং গুলো দেয় নাই। ওই দেখেন পেছনে, মানে আপুরা কিন্তু এইখান থেকে ফুল নিয়ে নিয়ে মানে লুকাইতেছে।
যতদিন পারা যায় বিয়ে করা যাবে না, করলেই এই যে এই যে
আমার এই মেসেজটা আমার বন্ধুর জন্য। তন্ময়, আমি দেখে ফেলছি তুমি কিন্তু ভার্সিটির ভেতরে আর কি মেয়ে নিয়ে ঘোরাঘুরি করতেছো। আমাদের ভাই মানে উনি লিখে দিচ্ছেন। সব থেকে বেশি ভালো লাগছে এই যে এই গাছটা, কত সুন্দর ফুল ফুটে আছে। আসসালামু আলাইকুম। রাইট now আমি এখন আছি হচ্ছে রাজশাহী কলেজে। আর এখানে আসার কারণটা আমি বলতেছি, আজকে মূলত একুশে ফেব্রুয়ারি, যার কারণে আর কি এই রাজশাহী কলেজে সাংস্কৃতিক অনুষ্ঠানের আর কি আয়োজন করা হয়েছে। আমি যদি একটু ভালোভাবে দেখাই, প্রচুর ক্রাউড আর প্রচুর ভিড়। মূলত এখানেই আর কি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আর অল্প কিছুক্ষণের মতো মেবি ওখানে আর কি নাচ গান শুরু হয়ে যাবে। তার আগে একটা সুন্দর স্পেসটা দেখাই আপনাদের। আমার ঠিক এই সামনে একটা সুন্দর ফটোশুট করার স্পেস তৈরি করে রাখছে। এখনো সেইভাবে আর কি লাইটিং মাইটিং গুলো দেয় নাই, যার কারণে একটু অন্যরকম লাগতেছে। তবে আপনারা সবাই জানেন যে রাজশাহী কলেজ কিন্তু অসাধারণ সুন্দর, মানে সৌন্দর্যের দিক দিয়ে। আর যদি লাইটিংগুলো যে এখনো পেছনে লাইটিং করতেছে, তো এইগুলো দিলে আরো বেশি সুন্দর লাগবে। আমি ওইটারই ওয়েট করতেছি। অলরেডি অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আর আমি যদি একটু ভালোভাবে দেখাই, বিশ্বাস করেন ভাই, এত ক্রাউড মানে বলার বাইরে। আমার সব থেকে বেশি ভালো লাগছে এই যে এই গাছটা, কত সুন্দর ফুল ফুটে আছে। আমি অনেক টেনশনে আছি আদৌ কি আমি প্রোগ্রামটা দেখতে পারবো কিনা, কারণ আমার পেছনে যদি দেখাই মানে এত মানুষ বলার বাইরে। আমি যে ওইখানে যাব এটুকু পরিস্থিতি নাই। একা না, আমার সাথে আমার বাবা আসছে, ভাই আসছে, ভাবে আসছে। আচ্ছা বাবা শোনো, এদিকে আসো, তোমার কেমন লাগছে বলো? ভালো লাগছে? তুমি কেমন এনজয় করতেছো? ভালো। হ্যাঁ, আমরা দুই বেচারা হেভি বিপদে পড়ে গেছি, তাই না বাবা? আমরা ঠিকভাবে অনুষ্ঠান দেখতে পাচ্ছি না। তো যাক, চেষ্টা করবো দেখার জন্য। আর ভাই মানে হেভি লাগতেছে, বিশ্বাস করেন আমি ঠিকভাবে ভিডিও করে দেখাইতে পারছি না, তারপরেও চেষ্টা করবো। এখন আর কি আমাদের ভাবি আর কি লেখালেখি করতেছে। আর এই যে আমাদের ভাই, মানে উনি লিখে দিচ্ছেন। আমি একটা কথা বলতে ভুলে গেছি, আমি কিন্তু ফ্যামিলির সাথে আসছি, একা আসি নাই। হ্যাঁ, তো কিছুক্ষণের জন্য হাইড করতেছি ভাইয়া ভাবিকে। ভাই একটা কথা না বললেই না, আমরা বাঙালি, প্রমাণটা কিসে জানেন? ওই দেখেন পেছনে, মানে আপুরা কিন্তু এইখান থেকে ফুল নিয়ে নিয়ে মানে লুকাইতেছে। মানে বুঝলাম না আপু, এটা কিন্তু ঠিক হয়নি আপনাদের করা। অনেকেই দেখতেছি এই সাইডের দিকে আসতেছে, বাট এই সাইডের দিকে কি এমন জিনিস আছে দেখি। এখানে কিন্তু অলরেডি অনুষ্ঠান শুরু হয়ে গেছে, বাট অধিকাংশ মানুষ দেখতেছি এই পেছনের দিকে হাঁটাহাঁটি করতেছে। বাট আমি এখন ওইখানেই যাবো। আমার এই মেসেজটা আমার বন্ধুর জন্য। তন্ময়, আমি দেখে ফেলছি তুমি কিন্তু ভার্সিটির ভেতরে আর কি মেয়ে নিয়ে ঘোরাঘুরি করতেছো, তোমার কিন্তু রিমান্ড হবে। এই সাইডে তেমন কিছু নাই, জাস্ট একটু লাইটিং করছে, বাট এখনো লাইটিং গুলো দেয় নাই, আর অন্ধকারে তেমন একটা বোঝা যাচ্ছে না। এখানে ভাবি ছবি উঠাচ্ছে, আর আমার ভাইয়ের অবস্থা দেখেন। ভাইয়া আপনি একটা উপদেশ দেন আমাকে।
ভাই, আমি হচ্ছে খুবই মর্মাহত ভাই। একটাই উপদেশ, যতদিন পারা যায় বিয়ে করা যাবে না, করলেই এই যে এই যে আর ওই যে।
কি অবস্থা?
আজকের আন্দোলন অবিবাহিত আন্দোলন, বিয়ে করা যাবে না, ব্যাচেলার থাকা লাগবে।
হ্যাঁ, ইয়েস, ব্যাচেলার থাকতে হবে, বিয়ে করা যাবে না।
হ্যাঁ, বিয়ে করা যাবে না কিন্তু, বিয়ে করলেই যে ডেমো দেখেন প্র্যাকটিক্যাল, তাহলে একটাই কথা, বিয়ে করা যাবে না কিন্তু।
এই এই যে।
আমি একটা কথা বলতে ভুলে গেছি, এই সামনের দিকে কিন্তু ফটো শুটের জন্য আলাদা একটা স্পেস তৈরি করে রাখছে। আমি যখন আসছিলাম তখন কিন্তু এই লাইটগুলো জ্বালাইছিল না, বাট এখন জ্বালাইছে, আর এখন কিন্তু প্রচুর মানুষ। ইনশাআল্লাহ এখন কিন্তু ভালো লাগতেছে, ভেতরে কিন্তু ছবি তোলার মতো কেউ নাই যে উঠাই নিব। আমি কিছু বলবো না, কারণ এই মেলা আমাদের মতো সিঙ্গেলদের জন্য না, কাপলদের জন্য। কারণ আশেপাশে অনেক দেখতেছে ভাই কাপল ঘোরাঘুরি করতেছে, ভাই খারাপ লাগতেছে। কোথায় এখানে গার্লফ্রেন্ডের হাত ধরার কথা ছিল, ধরে আছি ভাই তার হাত। মানে জীবনটা এভাবেই সিঙ্গেল থেকে যাবে। দাঁড়াবো না, অনেকক্ষণ আসছি, এখন বাসার দিকে যাব। তো যাই হোক, আজকের ভিডিওটা মেনলি এ পর্যন্তই ছিল। সেভাবে ঘুরে ফিরে দেখাইতে পারি নাই, কারণ ফ্যামিলির সাথে আসছিলাম, প্লাস প্রচুর ভিড়, প্রচুর ক্রাউড, যার কারণে সেরকম ঘুরে ফিরে দেখাইতে পারি নাই। তবে দেখলাম এখানে আর একটা অনুষ্ঠান হবে, তো ওইখানে এসে সবকিছু ঘুরে ফিরে দেখাবো। তো যাই হোক, আজকের ভিডিওটা মেনলি এ পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা নতুন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন।